উত্তর দিনাজপুর থেকে এই মুহূর্তে বড় ব্রেকিং, জমি সংক্রান্ত গন্ডগোলের জেরে মৃত্যু। দুই পক্ষের মধ্যে জমি নিয়ে অশান্তি চলছিল, সেখানেই মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। সংঘর্ষের জেরে মৃত্যু হয়েছে এক ব্যক্তির কাঠগড়ায় স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, কাঠগড়ায় স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি তুষার আমাদের সঙ্গে রয়েছেন। তুষার, ঠিক কি ঘটেছে?
একদমই দেখো, উত্তর দিনাজপুর জেলার এই যে islampur থানার যে সুজালি এলাকা রয়েছে সেখানে এই ঘটনাটি ঘটেছে এবং একজনের মৃত্যু হয়েছে, তার নাম মুজিবুর রহমান, তার বয়স 60 এবং যে যার বিরুদ্ধে অভিযোগ যে তার নাম, তিনি হলো স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী, তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী। এবং গোটা এলাকায় এই নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে, কারণ স্থানীয় যিনি পঞ্চায়েত সদস্য স্বামী তিনি কিন্তু এখন বর্তমান তৃণমূল দলের রয়েছেন। এর আগে কিন্তু যখন জয়ী হয়েছিলেন নির্দল থেকে, আর এই ঘটনা নিয়ে কিন্তু ব্যাপক উত্তেজনা রয়েছে গোটা এলাকায়। islampur থানার পুলিশ সূত্রে জানা যাচ্ছে এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের খোঁজে তল্লাশি করা হচ্ছে। যে মূল অভিযুক্তকে গ্রেপ্তারের জন্য দাবি উঠেছে এলাকার বাসিন্দাদের। তবে এই যে ঘটনাটি ঘটেছে সৃজিতা, একদমই কিন্তু দিনের বেলায় যে বয়স 60-এর বাসিন্দাকে কিন্তু পিটিয়ে মারা হয়েছে বলে পরিবারের অভিযোগ। তো পুলিশের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ যে একের পর এক যে islampur পুলিশ জেলায় যে ঘটনাগুলি ঘটে চলেছে, কিন্তু পুলিশ।
ভয়ঙ্কর অভিযোগ যে এক ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এটাও এক ধরনের গণপিটুনির ঘটনা এটা বলা যেতে পারে। তোমায় আপাতত ধন্যবাদ তুষার। মৃতের আত্মীয়, মৃতের পরিবার কি বলছেন একবার শুনুন।
ওখানে গন্ডগোল হচ্ছিল, তো এই গেলো আটকাইতে গিয়ে ওরা লোকজন ছিল, তারপরে ওকে মারধর করছে।
মানে কারা মারধর করেছে?
ফারাজের লোকেরা, ফারাজ মেম্বার ছিল, দাঁড়ানো এখনো আছে, আর আগেও ছিল।
ফারাজকে মেম্বার ছিল না, এখনো আছে?
কোন দলের মেম্বার?
নির্দল ছিল, আগে নির্দল করছিল, এখন তো ওকে নিয়েছে।
সব তৃণমূল।
হ্যাঁ, এখন তৃণমূল
এইবার কি তৃণমূল থেকে জিতছে?
না, হ্যাঁ নির্দলে ছিল।
নির্দল।
আচ্ছা, যেটা বললাম যে এই যে মারামারি, এই যে জমি নিয়ে বিবাদ কতদিন ধরে ছিল?
এটা তো অনেক দিন থেকে চলছিল, ওরা আগে দখল ছিল ওদের।
পরবর্তী খবরের দিকে নজর দেব। দক্ষিণ 24 পরগনার বারুইপুর থেকে এই খবর, পরকীয়ায় বাধা দেওয়ার চেষ্টা এবং সেই কারণেই স্ত্রীকে খুনের চেষ্টা। ইতিমধ্যে সুপারি কিলার সহ অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে আগ্নেয় অস্ত্র। বারুইপুরের ঘটনা, পরকীয়ায় বাধা, তাই স্ত্রীকে খুনের চেষ্টা, সুপারি কিলার সহ গ্রেফতার অভিযুক্ত স্বামী। উদ্ধার হয়েছে দুটি আগ্নেয় অস্ত্র, দুটি আগ্নেয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। বারুইপুর থানা এলাকার ঘটনা, বারুইপুর থানা এলাকার বেলেগাছি এলাকায় এই ঘটনা ঘটেছে। দেখুন যে আগ্নেয় অস্ত্র উদ্ধার হয়েছে সেই ছবিটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
মা বাবা স্বাভাবিক মানবে কি মেয়ে শ্বশুরবাড়ি চলে যাক, যতই যাও মেয়ে শান্তিভাবে থাক, কিন্তু জামাই চাইতো না মেয়েকে। মেয়ে অনেকবার বলেছিল এখানে থাকবে বলে, মানে মেয়ে জামাইকে এক জায়গা করার জন্য আমরা কতদিন আর আলাদা থাকবে, এক জায়গায় থাকলে স্বামী শুধরে যায়, যেতে এরকম কাণ্ড করবে আমরা কিছু জানতে পারি।
হ্যাঁ, মানে কি সেদিন কি হওয়ার কথা ছিল এখানে?
বিচার হবে।
কাদের কাদের মধ্যে কাদের বিচার?
ওই আমার নাতনির শ্বশুর বাড়ি, আমার মেয়ে বলছে যে 2.5 বছর দিয়ে ওদেরকে ভাত কাপড় দেয় না, একটা বাচ্চা হয়ে গেছে ভাত কাপড় দেয় না।
হুম হুম
বলছে আমি কতদিন আমার বাচ্চাকে আমি টানবো। সব এটা ও দু লোক আগে এলো, বেবিন আগে এলো, যে তোমার ছেলে আসেনি? বলে না ও আসছে।
হুম
আর তারপরে 10-12 জনকে নিয়ে ঢুকেছে, ঢুকে আমাদের ঘরে আবার জল এসছে, যখন জল টল তো আমাদেরকে দিতে হবে, জল টল দিই, সব লোক ঢুকিনি, 5-6 জন ঢুকে জল টল খেয়ে ওরা বেরিয়ে গেছে।
হুম।
আবার বেরিয়ে ওইদিকে কী করেছে না করেছে আমরা দেখিনি।
কি শুনলেন পুলিশের কাছে? ওরা কি মানে কি জন্য এসেছিল?
ওরা কী জানতো বলে এদেরকে ধরতে এসছি, এদেরকে আসামি আছে।
19শে জুলাই আমরা 21শে জুলাইয়ের প্রস্তুতি হিসাবে আমরা বেদবেড়িয়া প্ল্যাটফর্মে একটা আমরা পার্টি র্যালি করার জন্য ওখানে প্রস্তুতি নিচ্ছিলাম। তার আগে এসে ওর মা এসে বললো যে আমার ওরা ছেলে আসছে এবং ছেলের সাথে একটা বন্ধু আসছে, তারা একটু মীমাংসা করতে চাইছে। বিকেলে লেট হয়েছে ওরা আসতে, আমরা মিটিংয়ে বেরিয়ে গেছি। মিটিংয়ে বেরিয়ে যাওয়ার পরে 7টার সময় খবর হচ্ছে যে ওরা অনেক পুলিশ গাড়ি এসছে। পরে শুনলাম যে ওদের কাছে মেশিন আছে, ওরা খুন করতে এসেছিলো মেয়েটাকে এবং ওর মাকে। পুলিশ অনেক আগে থেকে তৎপর হয়েছিল। আমরা যখন মিটিংয়ে যাচ্ছিলাম দেখলাম বহু বহু অনেক পুলিশ আছে বেলেগাছি মোড়ে থেকে আশেপাশে অনেক।
পরবর্তী গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর দেওয়া যাক। ভারত বাংলাদেশ সীমান্তে সতর্কতা জারি করলো বিএসএফ। কোন রকমের যাতে অনুপ্রবেশ না হয় সেই বিষয়টায় আরো কড়া নজরদারি শুরু করেছে বিএসএফ। আপনাদেরকে জানিয়ে রাখি, ভারত বাংলাদেশ সীমান্তে সতর্কতা জারি, অনুপ্রবেশ, পাচার এই ধরনের ঘটনা আটকাতে কড়া পদক্ষেপ বিএসএফ এর। গত 6 মাসে 900-র বেশি বাংলাদেশি গ্রেফতার হয়েছে। গত 6 মাসে এই বাংলায় 900-র বেশি বাংলাদেশি গ্রেফতার হয়েছে, যারা সঠিক পথে সঠিক উপায় আসেনি, অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। সীমান্ত পেরোতে গিয়ে ধৃত 48 জন রোহিঙ্গা। সীমান্ত পেরোতে গিয়ে ধৃত 48 জন রোহিঙ্গা। শেষ পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্তে কড়া সতর্কতা জারি বিএসএফ এর। প্রসঙ্গত, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলাদেশের পরিস্থিতি অশান্ত, তখন তিনি কি বলেছিলেন একবার শুনুন।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে।
আমরা শুনলাম রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি যখন বাংলাদেশ কার্যত অশান্ত, তিনি বলছেন তার দরজায় যদি কেউ খটখটায় তাহলে তার দরজা খোলা রয়েছে। যদি আদৌ এই ধরনের সিদ্ধান্ত তিনি নিতে পারেন কিনা সেই বিষয়ে তো জানতে চেয়েছিলেন রাজ্যপাল একটি বিবৃতি দিয়ে। এই মুহূর্তে প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। দীপাঞ্জন বাবু, বাংলাদেশ সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তে সতর্কতা জারি করতে হচ্ছে, যেখানে 48 জন রোহিঙ্গা ধরা পড়েছে, গত 6 মাসে 900-র বেশি বাংলাদেশি অনুপ্রবেশ ঘটেছে এখানে। সেখানে দাঁড়িয়ে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলেন, তাহলে আদৌ পশ্চিমবঙ্গ কতটা সুরক্ষিত রয়েছে?
দেখুন, আমি মুখ্যমন্ত্রীর ওই 21শে জুলাইয়ের সভায় বক্তব্য শুনেছি, যদিও উনি কিছুটা ওই ধরি মাছ নাছুই পানির মতো বলে রেখেছেন যে UN resolution 194 clause 3 অনুযায়ী যে যদি কোথাও রেফিউজি হয় সেটা পার্শ্ববর্তী দেশগুলো তাকে সহানুভূতির সঙ্গে তাদের জায়গা দেবে ইত্যাদি, এবং এটাও বলেছেন যে এটা আমার বিষয় নয়, এটা কেন্দ্রের বিষয়। কিন্তু সেটা তো অ্যাজ আ প্রশাসনিক রাজনৈতিক একটা মঞ্চ থেকে বলেছেন, কিন্তু প্রশাসনিক প্রধান হিসেবে যদি এটা বলেন নিঃসন্দেহে অসাংবিধানিক, এবং এটা ভারতবর্ষের সার্বভৌমতার জন্য কিন্তু একটা মারাত্মক বিপজ্জনক ব্যাপার। কারণ এই সময় যেটা বারবার এই যে কথাটা বলছে এটাতে আমার আপত্তি রয়েছে, কারণ এখন বাংলাদেশে যা অবস্থা তাতে বাংলাদেশ ছেড়ে কারা ভারতবর্ষে আসার চেষ্টা করবে বা রেফিউজি আসার চেষ্টা করবে? যারা ওখানে সংখ্যালঘু, মানে হিন্দুরা, কারণ ওখানে একটা ভারত বিরোধী একটা আবহাওয়া তৈরি হয়েছে।
এখন হিন্দুরা যদি আসে সেখানে আবার বাংলাদেশে মানে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকলে সেখানে আবার সিএ নিয়ে একটা অবজেকশন অলরেডি করে রেখেছে শাসক দল রাজ্যের, এবং বাংলাদেশের থেকে যারা সংখ্যালঘুরা ভয়ে ভারতবর্ষে ঢুকবে তাদের নিশ্চয়ই আশ্রয় দেবে ভারতবর্ষ, কিন্তু সেই সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় সরকার। কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি রোহিঙ্গারা বা ভারত বিরোধী ওখানে জামায়াতের বা মৌলবাদী শক্তির লোকজন ঢোকার চেষ্টা করে, আর সেটাকে যদি রাজ্যের প্রশাসনিক প্রধান কোনোভাবে একটা স্বীকৃতি দেয়, সেটা কিন্তু মারাত্মক হয়ে যাবে। তো এই ব্যাপারটা আমার মনে হয় রাজনৈতিক মঞ্চ থেকে যেটা বলা সেটা একটা আলাদা, প্রশাসনিক প্রধান হিসেবে যদি থাকেন সেটা অত্যন্ত অন্যায়, সাংবিধানিক একটা সংকট তৈরি হয়ে যাবে যদি ভারতবর্ষে রোহিঙ্গা বা অন্যান্য যারা অনুপ্রবেশকারী, দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে।
হুম হুম
রেফিউজিরা কিন্তু রাষ্ট্রের সম্মতি নিয়ে আসছে, অনুপ্রবেশকারী কিন্তু ভারত বিরোধী শক্তি এবং রোহিঙ্গা, ওটা আমাদের খুব ভালোভাবে দেখতে হবে।
হ্যাঁ ঠিক। আর কিন্তু যারা অনুপ্রবেশ করছেন, ঠিক, তারা ভারত বিরোধী শক্তি।
এবং
হ্যাঁ, এবং এখানেই আশঙ্কাটা তৈরি হচ্ছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে গত 6 মাসে 900-র বেশি বাংলাদেশি গ্রেফতার হয়েছে এবং 48 জন রোহিঙ্গা ধৃত। এখানেই আশঙ্কা তৈরি হচ্ছে। আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য দীপাঞ্জন বাবু। কথা বলছিলাম প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে।